আসসালামু আলাইকুম সবাইকে। property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি। এই মুহূর্তে আমি 33% জায়গা আমি নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো, সে কারণে সরাসরি জায়গাতে প্রদর্শন করেছি। এই মুহূর্তে যে জমিটি দেখব, 33% জায়গায় যে দেখতে পাচ্ছেন এই জায়গাটি, এর জায়গা প্রতি শতাংশের জমির মূল্য রয়েছে 85,000 টাকা। আর এই জায়গাটি রয়েছে ঢাকা সাভার আশুলিয়া থানা ইয়ারপুর ইউনিয়ন ঈশ্বরকান্দি মৌজাতে এই জমিটি রয়েছে। আর এই জায়গাতে আসতে হলে আপনার এটা হচ্ছে সাভার আশুলিয়ার হচ্ছে বর্ডার এলাকা। আপনার ওই যে দেখতে পাচ্ছেন সামনে একটা ই দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা সামনে ঈশ্বরকান্দি হাই স্কুল রয়েছে। হাই স্কুলের ওপারেই রয়েছে আপনার তুরাগ নদী রয়েছে, তুরাগ নদীর ওপারেই রয়েছে আপনার সাভার, যেমন গাজীপুর মহাসড়কের আইআইটি ইউনিভার্সিটি রোড রয়েছে। আইআইটি ইউনিভার্সিটি রোড থেকে এই জায়গার দূরত্ব রয়েছে 3.5 কিলোমিটার দূরত্ব রয়েছে। আর আশা রোড গাজীপুর মহাসড়ক আইআইটি ইউনিভার্সিটি রোড দিয়ে এই জায়গাতে আসতে সবচেয়ে সহজ হবে। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে ঈশ্বরকান্দি হাই স্কুলটি রয়েছে, এই হাই স্কুল থেকে এই জায়গাটির দূরত্ব রয়েছে আপনার 120 গজের মতো দূরত্ব রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 33% জায়গা রয়েছে। আর এর প্রতি শতাংশ জায়গার মূল্য রয়েছে আপনার 85,000 টাকা। যাদের এই জায়গাটি ভালো লাগে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই প্রিয় বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে নেবেন, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারি এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জমি ক্রয় করতে পারেন। যাই হোক, আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি এইচ এম আফজাল হোসেন, ঢাকা সাভার আশুলিয়া থানা ইয়ারপুর ইউনিয়ন ঈশ্বরকান্দি মৌজাতে, এবং এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও property seller private লিমিটেডের পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে <coughs> আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, 33% জায়গা রয়েছে, যার প্রতি শতাংশ জমির মূল্য রয়েছে 85,000 টাকা। ঠিক আছে, সবাই ফোন করবেন, কল করবেন। আল্লাহ হাফিজ। আবার আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, এই যে বিদ্যুতের খাম্বা, বিদ্যুতের খাম্বা কিন্তু আমাদের জমিনের উপর দিয়ে পড়ে না, জমিনের পাশ দিয়ে পড়েছে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের জমিন। আর যে সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই যে গাছটা রয়েছে, ওখান দিয়ে হচ্ছে সরকারি রোড রয়েছে। আর আমাদের সামনে যে এটা রয়েছে, এটা হচ্ছে আমাদের, আমরা যৌথভাবে, ঠিক আছে, এই জমিটা রয়েছে যৌথভাবে সবাই মিলে হচ্ছে পার বেঁধে আমরা হচ্ছে এখানে নিজেরাই খামার করেছি। ঠিক আছে, আর খামারের স্বার্থে হচ্ছে আমাদের জমিনের উপর দিয়ে আমরা নিজেরাই এটা পার বেঁধেছি। ঠিক আছে, এটা হলো আমাদের নিজেদের জমি এবং নিজেদের। এখানে যদি আপনি বাড়িঘর করতে চান, এই ইয়ের সাথে অ্যাড করে আপনারা এই করতে পারবেন, বাড়িঘর করতে পারবেন। যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।